আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বরাবরের মতো হাজির হয়ে গিয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ বোনার একটি অসাধারণ রেসিপি। তো অনেকে পাঙ্গাস মাছ খেতে চায় না, তো আজকের এই রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে যে কেউ পাঙ্গাস মাছটা চেটে পুটে খেয়ে নিবে। স্বাদ এতটাই অসাধারণ। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর আগে আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। তো এখানে আমি পাঁচ পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এক চিমটি হলুদ, এক চিমটি লাল মরিচ গুঁড়ো এবং সামান্য কিছু পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবং মাখানো শেষ হলে এটিকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এবারে চুলায় একটা প্যানে, রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি পাঁচ পিস মাছকে একসাথে দিয়ে দিলাম ভাজার জন্য। ভাজাটা কমপ্লিট হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এই যে দেখুন আমি উঠিয়ে নিলাম। ওই তেল থেকে সামান্য একটু তেল উঠিয়ে নিয়েছি। যেহেতু মাছে অনেক পরিমাণে চর্বি হয়েছে, আমি এখানে চর্বিগুলোকে প্রথমে দিয়ে দিলাম তেলের সাথে। এই চর্বি থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, একটু নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু মাছে আগে লবণ ইউজ করা হয়েছিল। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ভর্তি করে লাল মরিচ গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হালকা একটু পানি দিলাম।
মশলাটা যখন পুরোপুরিভাবে কষে যাবে, তেলটা যখন উপরে ভেসে উঠবে, তখন আমি আগে থেকে ফ্রাই করে রাখা মাছগুলোকে প্যানে দিয়ে দিব। দিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। এরপরে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। এর মধ্যে আমি মাছগুলোকে উল্টিয়েও নিয়েছি। এই যে দেখুন মাছগুলো কতটা জুসি হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। যখন এই পানিটা একদম টেনে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। স্বাদটা কেমন হবে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।